Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. All right, hope you all are doing great. আজকে আমরা খুবই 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 চমৎকার একটা ক্লাস করতে যাচ্ছি। আজকে আমরা ইংরেজিতে সাত দিনের নাম শিখতে যাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। So let's get started. আমার সাথে সাথে আপনারা একটু প্র্যাকটিস করবেন। এটাকে আমরা কি বলি? স্যাটারডে। স্যাটারডে। এটা স্যাটারডে না, এটা হচ্ছে স্যাটারডে। স্যাটারডে। কোনো একটা শব্দের শেষে যদি এই আর ওয়াই থাকে, এটার উচ্চারণ এই হয়, তাহলে স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে। এরপর এটাকে আমরা কি বলি? সানডে। এটা সানডে না, এটা হবে সানডে, সানডে, সানডে। এরপর এটা আমরা কি বলি? মানডে। এটা মানডে না, এটা হচ্ছে মানডে, মানডে, মানডে। এরপর এটাকে আমরা কি বলি? টুইসডে, টুইসডে। এটা টুইস না, এটা হচ্ছে টিউস, টিউসডে, টিউসডে। এরপর এটাকে আমরা কি বলি? ওয়েডনাসডে, ওয়েডনাসডে। এটা ওয়েডনাসডে না, এটা হবে ওয়েন্সডে, ওয়েন্সডে, ওয়েন্সডে। এরপর এটাকে আমরা কি বলি? থার্সডে। এটা থার্সডে না, এটা হচ্ছে থাস, থাস। দুই দাঁতের ফাঁকে জিহ্বাটা ঢুকাতে হবে। থার্সডে, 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 থার্সডে। এরপর এটাকে আমরা কি বলি? ফ্রাইডে। ফ্রাইডে না, এটা হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে, ফ্রাইডে না, ফ্রাইডে, ফ্রাইডে। এবার আবার প্র্যাকটিস করি, আবার মুখে মুখে আপনারা একটু প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। ক্লাসের পড়া ক্লাসেই শেষ, ক্লাসের পড়া ক্লাসেই শেষ। আবার স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে। এরপর সানডে, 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 সানডে। এরপর মানডে, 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 মানডে। এরপর টিউসডে, Tuesday, Tuesday, Tuesday. এরপর ওয়েন্সডে, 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 ওয়েন্সডে। এরপর থাস থাস Thursday, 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 Thursday. এরপর ফ্রাই, উপরের দাঁত নিচে ঠোঁটের সাথে fry, fry, Friday, Friday, Friday. আবার last Saturday, Saturday, Sunday, Sunday, Monday, Monday, Tuesday, Tuesday, Wednesday, Wednesday, Thursday, Thursday, Friday, Friday. আশা করি ক্লিয়ার। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্যরা উপকৃত হয়। আর কমেন্ট সেকশনে ডান লিখে ফেলবেন, তার মানে আপনার কাছে ব্যাপারটা একদম ক্লিয়ার, আপনি খুব শুদ্ধ করে সুন্দর করে ইংরেজিতে সাত দিনের নাম বলতে পারেন। সো ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট সেকশনে ডান লিখে ফেলবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।